ফের হাজির দুর্যোগ। আগেই নিম্নচাপের আশঙ্কার কথা জানিয়েছিলেন আবহাওয়াবিদরা, আর সেই আশঙ্কাই সত্যি হল। বঙ্গোপসাগরে সৃষ্ট নিম্নচাপ ঘনীভূত হয়ে গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, যার জেরে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে টানা বৃষ্টির পূর্বাভাস। পাশাপাশি কোনো কোনো জেলায় ভারী বৃষ্টিও হতে পারে। আবহাওয়া দপ্তর থেকে জানা গিয়েছে, নিম্নচাপের প্রভাবে আগামীকাল থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি বাড়বে। আজ থেকেই টানা বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের কয়েকটি জায়গায়। বৃষ্টি হতে পারে আগামী তেরোই সেপ্টেম্বর পর্যন্ত। কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির পূর্বাভাস, বজ্র বিদ্যুৎ সহ ঝেপে বৃষ্টির সম্ভাবনা। আজ ও আগামীকাল কলকাতা সহ সংলগ্ন হাওড়া, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলার কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। এরপর আগামী পরশুদিন ভারী বৃষ্টির সম্ভাবনা দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা, বাঁকুড়া এবং ঝাড়গ্রামের কোনো কোনো অংশে। আগামী চব্বিশ ঘন্টায় কলকাতা ও সংলগ্ন এলাকায় আকাশ আংশিক মেঘলা থাকবে। ভারী বৃষ্টির সম্ভাবনা নেই তিলোত্তমায়, তবে দু এক পশলা হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আজ শহরের সর্বোচ্চ তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকবে। ওদিকে নিম্নচাপের জেরে উত্তাল হতে পারে সমুদ্র, তাই ইতিমধ্যেই মৎস্যজীবীদের সমুদ্রে যাওয়ার ওপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। দক্ষিণের পাশাপাশি উত্তরের জন্য বলা হয়েছে, আজ উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নেই, তবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলতে পারে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং দার্জিলিংয়ে। উত্তরের প্রায় সমস্ত জেলাতেই আপাতত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত জারি থাকবে। আর অন্যদিকে পশ্চিমবঙ্গের পর এবার আমরা জানাবো বাংলাদেশের আবহাওয়ার পূর্বাভাস। আজ বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর সূত্রে জানা গিয়েছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায় একটি লঘুচাপ অবস্থান করছে। এটি আরও ঘনীভূত হতে পারে। মৌসুমী বায়ুর অক্ষের বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের মধ্য অঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমী বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। আজ বাংলাদেশে বৃষ্টির পূর্বাভাসে বলা হয়েছে, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। এরপর আগামীকাল বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ ও খুলনা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্র বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিতই থাকবে। তারপর আগামী পরশুদিন খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও ঢাকা বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। সেই সাথে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে।
এবং এর পরবর্তী দিন পাঁচেকের পূর্বাভাসে বলা হয়েছে, বৃষ্টিপাতের প্রবণতা বৃদ্ধি পেতে পারে পরবর্তী পাঁচ দিনে এবং তাপমাত্রা ফের কিছুটা কমতে পারে। এবার চলুন আমরা দেখে নেই আজ আবহাওয়া দপ্তর থেকে কি কি বিশেষ সতর্কতা জারি করা হয়েছে।
লো প্রেশার এরিয়ার তৈরি হয়েছে বে অফ বেঙ্গলের ওপর। এটা মূলত এখন রয়েছে north west and adjoining central Bay of বেঙ্গলের ওপর, এবং এটা আশা করা হচ্ছে এই সময়ের মধ্যে এটা ইন্টেন্সিফাইড হবে এবং ডিপ্রেশনে পরিণত হবে। আর এটা আশা করা হচ্ছে নর্থ ওয়েস্টের দিকে মুভ করবে এবং সেই হিসেবে এটা এটার এফেক্টে আমাদের উড়িষ্যা কোস্ট এবং ওয়েস্ট বেঙ্গলের কোস্টাল ডিস্ট্রিক্টগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো সেই হেতু ইস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, ঝাড়গ্রাম, ওয়েস্ট মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনা এই এই ডিস্ট্রিক্টগুলোতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এইবার এই সিস্টেমটা যেহেতু আশা করা হচ্ছে নর্থ ওয়েস্টের দিকে আস্তে আস্তে মুভ করে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড় পার হয়ে এটা চলে যাবে, তা সেহেতু এটা প্রথমে এফেক্ট করবে যেই ডিস্ট্রিক্টগুলো একেবারে বে অফ বেঙ্গল ঘেঁষে রয়েছে, মানে ইস্ট মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনা, তারপরে ঝাড়গ্রাম, ইস্ট মেদিনীপুর, নর্থ চব্বিশ পরগনাকে এফেক্ট করবে। তারপর আস্তে আস্তে এটা আরেকটু নর্থের দিকে, নর্থ ওয়েস্টের দিকে সরলে Bankura, West Midnapore, West Bardhaman, East Bardhaman, Nadia এই অঞ্চলগুলো এফেক্টেড হবে। এরকম ভাবে আস্তে আস্তে এটা পাস করে চলে। নিম্নচাপকে কেন্দ্র করে তো ঝোড়ো হাওয়া থাকে, কিন্তু সেটা খুব একেবারে যে আমরা ঘূর্ণিঝড় বলতে যা বুঝি যে সাইক্লোন সেরকম না, এটাকে আমরা বলি সাইক্লোনিক সার্কুলেশন। এটা ডিপ্রেশন হচ্ছে। মনসুনের সময় কোনো রকম ঘূর্ণিঝড় মানে সাইক্লোন ফর্ম করে না, সবকিছুই ডিপ্রেশন বা লো প্রেশার। সেই হেতু ঝোড়ো হাওয়া বলতে সামান্য ঝোড়ো হাওয়া তো থাকবে, খুব বেশি কিছু না। তবে সমুদ্রের ওপর যখন রয়েছে তখন আমরা মৎস্যজীবীদের জন্য সতর্কতা জারি করেছি, কারণ সেটা মৎস্য মানে যে ঝোড়ো হাওয়া রয়েছে সেটা মৎস্যজীবীদের জন্য ক্ষতিকারক। যেমন আমাদের এখন আমরা আগামী মানে কাল থেকে আরো আহ চার দিনে আমরা সতর্কতা জারি করেছি, যার যেখানে আমরা উইন্ডের যে স্পিডটা আমরা মেনশন করেছি সেটা হচ্ছে thirty five forty five to fifty five gusting to sixty five, তো সেটা যথেষ্ট বেশি আর কি। তো সেটা সমুদ্রের ওপর যখন আছে সেই ঝোড়ো হাওয়া আছে বলেই এই সতর্কতা। কলকাতায় সামান্য এফেক্ট তো থাকবেই, যেহেতু কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনায় গা ঘেঁষে রয়েছে, তো বৃষ্টিপাতের পরিমাণ তো বাড়বে। উত্তরবঙ্গের ক্ষেত্রে এই সিস্টেমের জন্য নয়, তবে মনসুন ফ্লো এর জন্য বৃষ্টিপাত থাকবে, ভারী বৃষ্টির সম্ভাবনা থাক হতে পারে আগামী মানে আমরা আট নয় দশ তারিখ না।
তো আপনি কোথা থেকে দেখছেন এই আবহাওয়ার পূর্বাভাস এবং সেখানে কেমন রয়েছে আবহাওয়া অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটায় একটি লাইক করবেন আর পরবর্তীতে এমনই গুরুত্বপূর্ণ খবরগুলিকে সবার আগে দেখতে এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।